আজকে খুব ভাত হবে।
হ্যাঁ, আমার বুবলু সোনা খাবে তো খুদ ভাত। হালকা হালকা ঠান্ডা পড়ছে, আর এই সময় এই খুদের ভাত খেতে দারুণ লাগে। আজকে দুপুরের আমাদের খুদের ভাত, সাথে থাকছে টমেটো ভর্তা, ডিমের ভর্তা, আলু মাখা, আর কি থাকছে বুবলু সোনা? বেগুন ভাজা।
বেগুন ভাজাটা।
বেগুন, হ্যাঁ। আর এই শীতে টাটকা বেগুন ভাজা খেতে বা পোড়া খেতে ভালো লাগে। পোড়া তো প্রায়ই করি, আজকে একটু গরম গরম ভাজা করবো।
এই দেখো বেগুন।
বুবলুতে বেগুন দেখাচ্ছি, বেগুন দেখাতে কি উল্টে যাচ্ছে। কেমন করে খাবে মা একটু দেখে দাও।
হাম নাম নাম হাম নাম নাম।
ওরে বাপ, ওরকম করে? ও ঠিক আছে, চলো আমি রান্না বান্না শুরু করি, তুমি পাশে বসো। বেগুন কাটছি।
ঠিক আছে, কাটা। কাটবে কাটবে কিন্তু তোমার হাত কেটে যাবে কিন্তু।
আচ্ছা, একদম দারুণ সাবধানে কাটছি, অসুবিধা নেই। বুবলু সোনা আবার সাবধান করে দিচ্ছে গো। কুলোয় করে ভালো করে পাঁচড়ে খুদটাকে রাখা ছিল। আর এই দেখুন একদম পরিষ্কার খুদ, একটা একটা।
উপরিতে খুব দেখা মামি ধরে নিচ্ছি দাও।
হ্যাঁ ঠিক আছে। না বাবা, তুমি ধুতে পারবে না, তুমি ছোট বেবি, এত কাজ তোমায় করতে হবে না।
না না বলাতে খুব ভাত। না
খুদ ভাত কথাটা বুবলুর খুব ভালো লেগেছে।
না না একটু বলাতে খুব ভাত এখানে দিয়ে দিচ্ছি।
ও মা, তুমি কাটে নিয়েছো? ওই দিক দিয়ে নাও, এই দিক দিয়ে দেবো, দাও এই দিক দিয়ে।
আমি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ও সব কাজ করে দেবে গো, আমার আর চিন্তা নেই। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
নাও তোমার মানি নেই
ইলিশ মাছ এনেছো দাও। বাহ, তুমি কাপড় ছেঁড়াটা যা নোংরা করে দিলে এটা আর নেওয়া যাবে না, আবার কাচতে হবে, তারপর নিতে পারবে।
না করে দিচ্ছি। আর খাই মা তোমাকে রক্ত দিচ্ছি।
জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আলু। খুদের চাল তুলে দিচ্ছি। টমেটো ভর্তা হবে, সেই জন্য টমেটোগুলো খুদের মধ্যে দিয়েই আমি সিদ্ধ করে নেব, গোটা গোটা টমেটো। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো গোটাই দিচ্ছি, ঝাল হবে না, সুন্দর একটা ফ্লেভার মিশে যাবে। একটুখানি পেঁয়াজ কুচি,
বলতে দাও, বলতে দাও,
লবণ।
লবণ একটু দিয়ে দাও। ও মা গো, আস্তে আস্তে দেবে, তোমার হাত পুড়ে যাবে কিন্তু।
ও মা গো, আচ্ছা মা, আমি আস্তে আস্তে দিচ্ছি। আর দিচ্ছি সর্ষের তেল।
দেখুন আস্তে আস্তে যে জলটা দিয়েছিলাম জলটা শুকিয়ে গেছে, খুদের ভাতটাও সিদ্ধ হয়ে গেছে। যেটুকুন জল দেখা যাচ্ছে ওটাও শুকিয়ে যাবে, ভাতটা পুরো ঝরঝরে হবে। আর টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলু মাখা করার জন্য আলু দিয়েছিলাম, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, সেগুলো আমি একটু তুলে নিই আস্তে আস্তে। ডিম সিদ্ধ হয়ে গেছে।
ও তুমি ভালো হচ্ছে কেন?
ওমা, এই দেখুন এবার বেগুন ভাজবো তো, আমার বুবুসোনা বেগুন খাবে তো।
আবার এটা নিত, আবার এটা নিত, এটা ওইটা।
হ্যাঁ, ভর্তা বানানোর জন্য একটু গোটা রসুন ভেজে নিচ্ছি, তারপর একটু পেঁয়াজ ভেজে নেব। তো ভর্তাতে একটু রসুন ভাজা পেঁয়াজ ভাজা না দিলে ভর্তাটা ঠিক মানায় না। পেঁয়াজ খানিকটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। পেঁয়াজের সাথে ধনেপাতাটা একটু ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
মামা নানা লাগে দেখবে।
এবার একে একে মাখাগুলো সব করে নেব। সাবান দিয়ে হাত ধুতে হবে ভালো করে, তারপরে তুমি খাবে। এখানে যা কাদা ঘেঁটেছো, আমি তোমাকে যাচ্ছি মাখাগুলো করে নিয়ে তোমায় সাবান দিয়ে হাত ধুয়ে দেবো। প্রথমে আলু মাখাটা করে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। শুধুমাত্র বুবলুর জন্য একটুখানি তেল আর লবণ দিয়ে আলু মেখে তুলে রেখে দিয়েছি, সাদা আলু, কারণ ও তো ঝাল খেতে পারবে না।
ভাজা রসুনগুলোকেও ভালো করে মেখে নিলাম। এবার এই ধনে পাতা আর পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি, লবণ আর একটা ভাজা লঙ্কা আর অল্প একটু তেল।
চিনি দিয়ে দাও। কত দিন আগে মাখবে না কিন্তু।
হ্যাঁ বাবা, তোমার দাদুর গোটা ডিম রেখে দিয়েছি।
আমি কত ডিম খেতে ভালোবাসি। পিঠি দাদু আর খাম্মা মামা তোমার বাবা দিয়ে দেবে আর দাদু দিয়ে দেবে।
ঠিক আছে।
খেয়ে দাও।
ঘি খাবে?
এই সঙ্গে আমি একে খাবো।
আচ্ছা ঠিক আছে। এই হ্যাঁ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দাঁড়াও আমি ভালো করে মেখে দিই।
বড়গুলি ডিম কি এই ডিম মাখা?
হ্যাঁ মাখাটি বাবার আর বুবলু সিদ্ধ রেখেছি। ভেলোরেতে আমরা একদিন বেরিয়েছিলাম বাইরের দিকে কিছু কেনাকাটা, তো সেখানেতে না একটা খাবারের দোকানে ওই উপ্পা নাকি উত্তমা এরকম একটা বলে খাবারটা কিনেছিলাম। সেখানে সে দিদিভাইয়ের কাছে দেখছি ঘিয়ের কৌটোগুলো রাখা আছে। দিয়ে বর্ণিতার বাবা দেখে বলছে ঘিটা মনে হচ্ছে খুব ভালো, শুঁকে দেখলো সেন্টটাও খুব ভালো। দিয়ে দিদিভাই বললেন যে আমাদের বাড়িতে নিজেরা তৈরি করি, তো আমাদের নিজেদের বানানো ঘি। দিয়ে 250 গ্রাম কিনে নিয়ে এসেছিলাম, হলুদ কালার। আর আজকে ফার্স্ট টাইম খাচ্ছি, এনে থেকে খাওয়াই হয়নি।
হুম,
কেমন বুবলু?
ভালো।
খাও।
ভালো ভালো।
তো বুবলু বলে দিয়েছে ভালো।
আমাকেও দাও।
হ্যাঁ দিয়ে দিয়েছি, না সবাই খাবে।
আর একটু।
এই যে আরেকটু দিলাম।
হুম, অল্প ধরে খাও।
মা খাম্মা খাবে না, ওইটা খাবে না, ওইটা।
হুম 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 সবাই খাবে।
এই তো, হ্যাঁ, না ভালো।
ঘিটা বেশ খেতে ভালো।
হুম, আর দেখেই তো বোঝা যাচ্ছে ভালো। বস বস।
তোমার ডিম খাও।
হুম। আরে বাবু, প্রথম খাচ্ছিস খুদের ভাত?
না, এই প্রথম খাচ্ছে।
আর নিজে হাতে খাচ্ছিস শোনা, খাও ডিম খাও।
তোমার খাও।
না, আজকে ঠাকুরের প্রসাদও খেয়েছে নিজে হাতে।
শোনা আমি নিজে হাতে খেতে হয়, খাও।
মা তুমি গুকা খাওনি, একাই খাও।
বলছে আরেকটু দাও, আরেকটু দাও।
হুম হুম হুম।
ঠিক আছে, একটাই খাবো। ঘিটা সবার ভালো লেগেছে।
টেস্টটাই আলাদা গো।
মা আমাকে একটু খেয়ে দাও।
হুম
গামে গামে গামে।
আচ্ছা দিচ্ছি না। বাবরে ঘি খাওয়ার লোক হয়ে গেছে।
মা আমাকে ঠিক আছে।
না এবার খাও, ঠিক আছে? ঠিক আছে, না এবার খাও।
সবাইকে দেওয়া হয়েছে, এবার খাও।
এই আমি বললাম তোমাদের যা যা লাগবে আমায় বলবে দেবো।
তুমি বলো।
আর কিছু লাগবে না, তুমি এবার নিয়ে খেতে শুরু করে দাও।
হুম,
আমি নেবে না, মাও নেবে না। বাবা, তুমি কিছু খাবে?
হুম, না আর কিছু খাবো না, এই যথেষ্ট।
বাবা আমাকে বলে দিয়া
হুম,
বাবা আমাকে একটু বলে দিল।
খাবে না।
বাড়িতে আমাদের যেদিন খুদের ভাত হয় সবাই ভীষণ খুশি, আনন্দ করে সব খাবে।
হ্যাঁ, হুম। তোমার বাবা বলছে খুদের ভাত, ও বাবা খাবো।
আর খুদের ভাত তো বিভিন্ন রকমভাবে বানানো যায়, মানে সব রকম সবজি টবজি দিয়ে আমি যেমন করে রাঁধলাম, যেমন খুশি করে করতে পারে। আর এর সঙ্গে নানা রকমের ভর্তা।
ও এইরকম স্বাদ পেতে হলে খুদের সঙ্গে কিন্তু এইসব যে আইটেমগুলো আছে এগুলো সব নিতে হবে, তাহলে একদম মারাত্মক খেতে হয়ে যাবে। আর এরকম গরম হতে হবে, গরম গরম। হুম হুম হুম
গরম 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 গরম।
গরম গরম ভাত।
হুম।